Hello friends, welcome to my channel competitive English with primary TET. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত ওবিসি মামলা, যে মামলাটা আজকে ওঠার কথা ছিল, তো সেই মামলাটা কিন্তু উঠছে না এবং তো এটা কিন্তু এর আগেও তোমরা জেনে গেছো, তো আমিও জানিয়েছি। তো এই মামলাটা আবার কবে কি উঠতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর দ্বিতীয়ত যে বিষয় রয়েছে সেটা হলো, তোমরা অনেকেই জানতে চাইছো যে 2022 টেট পাসদেরকে নিয়ে, অর্থাৎ পরবর্তী যে প্রাইমারি রিক্রুটমেন্ট, তো সেটা কবে হতে পারে, তো সেই বিষয়টা নিয়েও আমি আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত শুনবে। তো দেখো, প্রথমত আমি যেটা জানাবো সেটা হলো ওবিসি মামলা। তো এই ওবিসি মামলাটা কিন্তু 18 তারিখে ওঠার কথা ছিল, আগামীকাল ওঠার কথা ছিল মামলাটা। তো মামলাটা কিন্তু উঠছে না। তো এটা খুবই একটা দুর্ভাগ্যজনক একটা বিষয়। দীর্ঘদিন ধরে এর আগে একটা ডেট ছিল, তো সেদিনও কিন্তু ফেব্রুয়ারি 18 তারিখ, তো সেটাও কিন্তু পর্ষদের গাফিলতিতে বা পর্ষদের হতে পারে কোনো একটা ট্রিক খাটিয়ে তারা দু একদিন আগেই মামলাটা মেনশন করিয়েছিল। তো তারপরে মামলাটা কিন্তু আবার এক মাস পিছিয়ে যায়। তো এ মতো অবস্থায় আবার সেই দুর্ভাগ্যজনক ঘটনা কিন্তু ঘটে গেছে, তোমরা জানো। তো মামলাটা 18 তারিখে শুনানি হচ্ছে না। তো এখনও পর্যন্ত কিন্তু যে কবে কি লিস্টেড হতে পারে সেই বিষয়টা কিন্তু এখনও পর্যন্ত সেটা ঠিক হয়নি। তো দেখা যাক আজকে কি হয়। আজকে সোমবার, তো আজকে কিন্তু একটা লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী, মানে এটা কবে কি শুনানি হবে, তো সেই বিষয়টা আমরা খুব সম্ভবত জানতে পারবো। আজকে না হলেও হয়তো দু একদিনের মধ্যে আমরা বিষয়টা জানতে পারবো যে কবে মামলাটা লিস্টেড হতে চলেছে। আচ্ছা, আরেকটা বিষয় আমি বলবো, তো এই তোমরা নিজেরাও বুঝতে পারছি সব কিছুর পিছনে কিন্তু পর্ষদ। কারণ আমি 2022-এর যে রিক্রুটমেন্ট প্যানেল, তো সেটাও যদি আমি বলি, 20-22 যে মামলা, 20-22 মামলাটা কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু ঝুলেছে, এখনও পর্যন্ত কিন্তু সমাধান বের হয়নি। লাস্ট শুনানি হয়েছে, তো জাজমেন্টও কিন্তু এখনও আসেনি। তোমরা জানো সে বিষয়টা এখনও পর্যন্ত কিন্তু একটা ধোঁয়াশাই হয়ে রয়েছে। তো যাই হোক, তো এই 20-22 মামলার জন্য যে 2022-এর 22 রিক্রুটমেন্টের যে প্যানেল, তো সেটাও কিন্তু দীর্ঘদিন পরে বের হয়। তো যদি এই মামলাটা না থাকতো 20-22টা, পর্ষদে কিন্তু অনেক গাফিলতি করেছে, যেই কারণে কেসটা তাড়াতাড়ি মেটেনি বা একটা সমাধান সূত্র বের হয়নি। তো পর্ষদ এই বিষয়গুলো চাই, পর্ষদ ঠিক একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চাই যে এই সময় পর্যন্ত এই মামলাটাকে আমরা নিয়ে যাব, তারপরে আমরা কাজটা করব। ঠিক একই রকমভাবে 2022 রিক্রুটমেন্ট, সেটাকে কিন্তু একদম 24 সালে নিয়ে গেল। 24 সালে নিয়ে গিয়ে তারপরে তারা কিন্তু রিক্রুটমেন্টটা দিল, কেস মিটে গেল, সব কিছু হয়ে গেল। তো এটাও কিন্তু সে একই রকম দিকে এগোচ্ছে, যেটুকু বোঝা যাচ্ছে।
পর্ষদ চাইছে যে কোনো কায়দাতে এই মামলাটাকে আরও কিছু দিন দীর্ঘায়িত করতে এবং কিছুটা সময় অতিবাহিত করে তারপরে তারা কিন্তু নোটিফিকেশন দেবে। নোটিফিকেশন দেবে এটা একদম 100%, তোমরা নিজেরাও বুঝতে পারছো। সামনে বিধানসভা ভোট রয়েছে, নোটিফিকেশন কিন্তু দিতেই হবে। তো যাই হোক, তো আমি একটু 20-22 যে রেফারেন্স, তো সেটা কিন্তু আমি টানলাম। আমার তো ব্যক্তিগতভাবে সেটাই মনে হচ্ছে যে 20-22-এর ক্ষেত্রে 20-22 মামলাটাকে সামনে রেখে 2022 রিক্রুটমেন্টটাকে ওরা যেমন ডিলে করেছিল মেরিট লিস্ট বের করতে, তো এটাও কিন্তু ঠিক সেই দিকে এগোচ্ছে। তোমরা যদি বিষয়টা লক্ষ্য করো বা তোমরা যারা 20-22 যে কেস তাদের বিষয়টা, এই কেসটার বিষয়টা তোমরা যারা প্রথম থেকে জানো, তোমরা একবার ভেবে দেখো, বিষয়টা কিন্তু ঠিক সেই দিকেই এগোচ্ছে। তো যাই হোক, তো এটাই চাইবো খুব দ্রুত কেসটা মিটুক। আরও একটা আশঙ্কার জায়গা রয়েছে, যদি এর মধ্যে কেসটা যদি আবার লিস্টেড না হয়, যদি শুনানি না হয়, সামনেই কিন্তু আবার সুপ্রিম কোর্টে কিন্তু সামার ভ্যাকেশন পড়ে যাবে। তবে সেই ক্ষেত্রে আবার প্রায় মাসখানিক কিন্তু আবার বা কিছুটা বেশি আবার কিন্তু কোর্ট ছুটি থাকবে। তো সেই কারণে অবশ্যই উচিত মামলাটা খুব দ্রুত শোনা বিচারপতিদের এবং শুনে এটার একটা সমাধান সূত্র বের করে দেওয়া। কারণ শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়েই এই ওবিসি মামলাটার জন্য কিন্তু বিভিন্ন নিয়োগ ঝুলে রয়েছে, কোনো ডিপার্টমেন্ট কিন্তু নিয়োগ করতে পারছে না। যাই হোক, এই বিষয়টা তোমরা জানলে। আচ্ছা, আর নিয়োগ নোটিফিকেশান কবে কি আসতে পারে, দেখো আমি কিছুটা অংশ কিন্তু আমি বলেই দিয়েছি আগে যে নিয়োগ নোটিফিকেশন কবে আসবে সেটা এই ওবিসি মামলার উপর নির্ভর করছে। এবার ওবিসি মামলাটাকে আমার যেটা মনে হচ্ছে, ওবিসি মামলাটাকে মানে এদিক ওদিক করে ওরা কিন্তু আরও কিছুটা চাইবে। তবে আমার যেটা মনে হচ্ছে, এই যে নোটিফিকেশনটা, আমি বারবার বলছি পুরো বিষয়টা কিন্তু পর্ষদ কিন্তু পুরোপুরি কন্ট্রোল করছে, পুরোপুরি পর্ষদ এটাকে কন্ট্রোল করছে। পর্ষদ চাইছে যত বিলম্বিত করা যায়। তবে আমার তো মনে হচ্ছে একদম পুজোর আশপাশে হয়তো নিয়ে চলে যেতে পারে। পুজোর আশপাশে মোটামুটি পুজোর আগে আগে বা পুজোর পর পরে হয়তো নোটিফিকেশনটা দেবে এবং তারপরে ইন্টারভিউ শুরু করবে এবং তারপরেই নতুন বছরে কিন্তু রিক্রুটমেন্ট দিয়ে দেবে, কারণ 26-এ বিধানসভা ভোট রয়েছে। এই যে আলোচনা, এটা কিন্তু আমি পুরোপুরি আমার ব্যক্তিগতভাবে করছি, কারণ বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে ভিত্তি করে এবং 2022-এর যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টের উপরে ভিত্তি করে আমি তার সঙ্গে কিন্তু একটা কানেকশান তৈরি করার চেষ্টা করেছি। তোমরা নিজেরাও যদি বিষয়টা ভাবো, একটু যদি 20-22 কেসটার দিকটা যদি ভাবো 2022-এর রিক্রুটমেন্টের ক্ষেত্রে, দেখো ওইটার সঙ্গে এটার কিন্তু একেবারে একটা দারুণ সিমিলারিটি রয়েছে। আমি কিন্তু একটা ভালো রকম সিমিলারিটি কিন্তু খুঁজে পাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, পর্ষদ বিভিন্ন তালবাহানা করে এই কেসটাকে চাইছে আরও কিছুটা বিলম্বিত করতে এবং এটাকে কি আমারও যেটা মনে হচ্ছে পুজোর আশপাশে কিন্তু নিয়ে চলে যাবে, তো তখন গিয়ে কিন্তু নোটিফিকেশনটা দেবে।
আরও একটা বিষয়, এই যে কেসটা হয়তো মিটে গেল, কেসটা মিটলেও কিন্তু পর্ষদ আরও কিছুটা কিন্তু সময় নেবে। বিভিন্ন জায়গা থেকে ভ্যাকেন্সি এটা ওটা, বা আমরা যেটা শুনছি পর্ষদের কাছে গেলেই পর্ষদ যেটা বলছে যে আমরা পুরোপুরি রেডি, পর্ষদ সভাপতি বলছে আমরা পুরো রেডি, সরকারি গ্রিন সিগন্যাল পেলেই নোটিফাই করবো ভ্যাকেন্সি। তো বিষয়টা এগুলো দেখো তোমরা নিজেরাও বুঝতে পারছো এগুলো কতটা যে সত্য, এটা নিয়েও কিন্তু যথেষ্ট একটা ধোঁয়াশা রয়েছে। কারণ এখনও পর্যন্ত কিন্তু সব যে ডিপিএসসি, তো সেখান থেকেও কিন্তু এখনও পর্যন্ত শূন্যপদ সেটাও কিন্তু নেওয়া শেষ হয়নি। আমরা জানি ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গাতে, বিভিন্ন জেলাতে কিন্তু এখনও পর্যন্ত কিছু কিছু রিক্রুটমেন্ট চলছে। 2009-এর যে রিক্রুটমেন্ট, 2009-এর রিক্রুটমেন্টগুলোও কিন্তু এখনও চলছে। তো সেই জন্য এটাই বলছি, এখনও পর্যন্ত যে ভ্যাকেন্সি, তো সেটাও কিন্তু এখনও পর্যন্ত পর্ষদ সঠিকভাবে কিন্তু নিজের হাতে এখনও নিতে পারেনি। তাই আমার মনে হয় এতদিন তো অবশ্যই তোমরা যারা 2022 টেট পাস, এমনকি 2014 বা 2017 টেট পাস, তোমরা যারা আগামী রিক্রুটমেন্টের জন্য অপেক্ষা করছো, তোমাদের মনে হয় আরও একটু অপেক্ষা করার করতে হবে, দরকার মানে অবশ্যই তোমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। আর নিজেকে কিন্তু আরও কয়েক মাস ইন্টারভিউ দেওয়ার জন্য আরও কয়েক মাস অপেক্ষা করার জন্য তোমাদের সেই মানসিক যে প্রস্তুতি, তো সেটা কিন্তু আমার মনে হয় নিয়ে নেওয়ার দরকার আছে। আর এই সময়টাতে অবশ্যই ইন্টারভিউয়ের যে প্রস্তুতি, প্রিপারেশান, সেটা কিন্তু শুরু করে দিতে হবে, কারণ যে কোনো মুহূর্তে পর্ষদ কিন্তু ভ্যাকেন্সি নোটিফাই করে দেবে। এই যে ওবিসি মামলা মিটে গেল এবং যে সময়টা আমি বললাম ওই সময়ে। ধন্যবাদ।